মানুষের ক্রোধকে কি করে দমন করে সুস্থ পরিবার প্রতিপালন করা সম্ভব, এসবেরই শিক্ষাদান চলবে। রবিবার পাঞ্জাবের চণ্ডীগড় থেকে আসা নর্থ জোনের coordinator Arun Kumar Times fourteen বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
आपका नाम?
मेरा नाम अरुण कुमार है। मैं पंजाब चंडीगढ़ से ब्रह्मा कुमारी के नॉर्थ जोन के जोनल कोऑर्डिनेटर है यूथ विंग का।
आज जो रैली हो रहा है किसकी तरफ से?
ये प्रजापिता ब्रह्मा कुमारी ईश्वरीय विश्वविद्यालय की तरफ से रानीगंज के अंदर बहुत ही सुंदर एक मेला लगाया गया है। raiganj के अंदर बहुत सुंदर मेला लगाया गया है, जिसके उपलक्ष्य में आज बहुत पीस मार्च निकाली गई है। तो इस मेले के अंदर बाईस स्टॉल हैं जो हमारी मानव की समस्याओं का समाधान के लिए, जैसे स्ट्रेस का है, एंगर का है, हेल्थ का है, ड्रग्स के ऊपर है कि हमें क्या जीवन में कैसे जीना चाहिए और राजयोग के द्वारा टेंशन फ्री लाइफ को जीने के लिए कैसे हम अपना जीवन जी सकते हैं। तो इसके साथ साथ लोगों को हम बताने जा रहे हैं कि हमारे जीवन के अंदर क्या क्या होना चाहिए, कैसे हम शांति विश्व में स्थापन कर सकते हैं और अपने आत्म उत्थान कैसे कर सकते हैं। आपस में एक दूसरे के साथ सहयोग करके हम विश्व को नया बना सकते हैं, विश्व में शांति ला सकते हैं। इसीलिए इसका नाम है विश्व शांति ज्ञान कुंभ मेला। हम इधर चौबीस तारीख से दो मार्च तक इसको मेले को आयोजन किया गया, सुबह चार से आठ बजे तक, जिसमें लोगों को हम राजयोग शिविर भी राजयोग शिविर भी बताएंगे कैसे हम तीन दिन का राजयोग शिविर रखा गया है ताकि हम अपने मन की शांति करके अपने परिवार में अपने स्वास्थ्य को भी ठीक कर सकते हैं।
मेले में क्या क्या मिलने वाला है लोग? मेले में क्या क्या मिलने वाला है लोगों को?
समझ नहीं आ रहा।
मेले में क्या क्या दिखा रहे हो?
मेले के अंदर हमारे बाईस स्टॉल है। सबसे पहले हमारा कि कैसे हम अपने सपनों का संसार कैसे बना सकते हैं, उसके लिए लोगों को गाइड करेंगे। उसके बाद टेंशन के बारे में, तनाव के कारण क्या है, उसका निवारण कैसे होता है, एंगर के ऊपर किस तरह से एंगर का गुस्से को कंट्रोल कर सकते हैं। और इसके अंदर विशेष रूप से हमने एक journey of life train train का मॉडल बनाया है, जिसमें बचपन, युवा काल और पारिवारिक जीवन में हम कैसे सुख शांति को स्थापन कर सकते हैं, ये जर्नी ऑफ लाइफ ट्रेन के अंदर बताया जाता है।
raiganj এর উকিলপাড়ার মার্চেন্ট ক্লাব ময়দানে প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত আট দিনব্যাপী যে জ্ঞান কুম্ভ মেলার প্রাক প্রস্তুতি শুরু করা হয়েছে, তারই প্রাসঙ্গিকতা বুঝিয়ে বলেছেন অরুণ কুমার। এদিন মঙ্গল কলসি মাথায় নিয়ে বড় মাপের একটি শিবলিঙ্গের রেপ্লিকা সহযোগে raiganj শহর পরিক্রমা করেন সাদা পেরে শাড়ি পরা নারীদের পাশাপাশি সাদা পোশাক পরিহিত পুরুষেরাও। শহরের বুক চিরে যাওয়া পদযাত্রা স্থানীয় মার্চেন্ট ক্লাব ময়দানে গিয়ে তাদের র্যালি শেষ হয়। raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে হাজির ছিলেন বিসিডিএর তরফ পার্থ প্রতিম অধিকারী।
কল্যাণ চক্রবর্তী সহ বিশিষ্ট ধর্মীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সদস্যরা। তবে আগামীকাল সোমবার তাদের জ্ঞান কুম্ভ মেলার সূচনা বিকেল চারটে থেকে শুরু হলেও তার আগে থেকেই বহু মানুষ এখানে এসে যে ভিড় করবেন তা একরকম স্পষ্ট। মোট বাইশটি স্টল থাকছে এবারের জ্ঞান কুম্ভ মেলায়, যেখান থেকে মানুষ জ্ঞান আহরণ করতে পারবেন। মোটের ওপর রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে জ্ঞান কুম্ভ মেলার অনুষ্ঠানের আয়োজনে যে কোনো রকমের ত্রুটি থাকছে না, তা কর্মকর্তাদের বক্তব্যেই পরিষ্কার। raiganj শহরের নগর পরিক্রমার পাশাপাশি মার্চেন্ট ক্লাব ময়দান ঘুরে উজ্জ্বল রায়ের report, Times fourteen news line, Uttar Dinajpur.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.